নমস্কার, আমি প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরীর প্রপ্রাইটার। আমাকেও ইউটিউবে আসতে হলো পাঠকদের অনুরোধে। পাঠকরা আমাকে প্রায়ই জানান, আপনাদের এত বই, এত বিষয়ের ওপর বই, অথচ আমরা তো সব জানতে পারি না। তো আজকে আমি আমাদের মাত্র কয়েকটা বেস্ট সেলার বই নিয়ে এসেছি। তিব্বতের রহস্যময় যোগতন্ত্র। তো এই বইটা হচ্ছে তিব্বতের সমস্ত যোগ পদ্ধতি এবং সাধন পদ্ধতি সম্বন্ধে এবং সব অস্বাভাবিক ঘটনা, অস্বাভাবিক ঘটনা। এটা লিখেছিলেন দেবদীপ। এই বইটার তিনটে পার্ট, দুটো পার্ট লিখেছিলেন দেবদীপ। এই হচ্ছে এইটা ফার্স্ট পার্ট, এইটা হচ্ছে সেকেন্ড পার্ট, এইটা সেকেন্ড পার্ট। দুটো পার্ট লিখেছিলেন দেবদীপ। দেবদীপ লেখার পরে, দুটো পার্ট লেখার পরে দেবদীপ দেহত্যাগ করেন। তারপরে দেবদীপের সফর সঙ্গী ছিলেন শঙ্কর মহারাজ। এই শঙ্কর মহারাজ একজন বিখ্যাত সাধক, ইনি বারণাবতে থাকতেন। এখন উনি লাস্ট দু তিন বছর উনি জ্ঞানগঞ্জে চলে গিয়েছিলেন। ফিরে এসে জ্ঞানগঞ্জ সম্বন্ধে সম্পূর্ণভাবে জ্ঞানগঞ্জের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে উনি এই বইটাতে বিশদে লিখেছেন। এক অত্যাশ্চর্য বই, আপনারা পড়ে দেখতে পারেন। যারা এখনো পড়েননি, বহু বহু লোক পড়েছেন, তবু এখনো যারা পড়েননি তারা এই বইটা পড়ে দেখতে পারেন। পরবর্তীতে আসছি সোমব্রত সরকারের মৃত্যুর আগাম সংকেত ও আত্মার অস্তিত্ব। আত্মা আছে কি নেই এ নিয়ে বহু প্রশ্ন রয়ে গিয়েছে, কিন্তু সোমব্রত সরকার একজন গবেষক, উনি বহু গবেষণা করে এই বইটি লিখেছেন এবং নিজে সেসব জায়গা, বিভিন্ন জায়গাতে গিয়েছেন। এই বইটাতে লিখেছেন যে আমাদের প্রিয়জনের আত্মারা এখনও আসেন, এসে তারা নানান কথা বলতে চান, নানানভাবে আমাদের সাহায্যও করেন এবং আত্মার অস্তিত্ব সম্বন্ধে উনি একেবারে সন্দিহান নন। কেন সন্দিহান নন সেই ব্যাপারটা এই বইয়ে পুরোপুরি দেওয়া আছে। এবং শুধু তাই নয়, মৃত্যুর পূর্বাভাসও উনি দিয়েছেন যে মৃত্যু আসার আগে কিভাবে একজন মানুষ জানতে পারবেন যে আমার মৃত্যু আসছে। এইবার একজন সর্বত্যাগী সাধকের লেখা এই মৃত্যু নিয়ে, জন্ম মৃত্যু রহস্যকথা। ইনি স্বামী বেদানন্দ। স্বামী বেদানন্দের এই লেখা, এই বইটা আমাদের ভীষণ জনপ্রিয়, কয়েক বছর আগে বেরিয়েছে। এখনও যারা আপনারা নেননি তারা এই বইটা নিয়ে দেখতে পারেন, পড়ে দেখতে পারেন। পরবর্তীতে আসছি যে আমাদের ঈশ্বর আছে কি নেই এই নিয়ে আমাদের অনেকের মনেই দ্বন্দ্ব আছে। স্বামী সোমেশ্বরানন্দ, এনার সম্বন্ধে আর নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। এনার বেশ কিছু বই আমরা প্রকাশ করেছি। উনি কয়েক বছর আগে দেহ রেখেছেন। এই বইটাতে আছে যে দৈনন্দিন জীবনেও আমরা কিভাবে ঈশ্বরের অস্তিত্বটাকে অনুভব করতে পারি, সেই ব্যাপারে ইনি পুঙ্খানুপুঙ্খভাবে বলেছেন। এবার আসছি একটা অন্য ধরনের বইয়ে, দেবদেবীর ধ্যান, প্রণাম মন্ত্র, প্রার্থনা। এটি স্বামী বেদানন্দের লেখা। এই বইটাতে সংস্কৃত মূল স্তোত্র ছাড়াও এর সঙ্গে উনি প্রত্যেকটা স্তোত্র, প্রত্যেকটা ধ্যান তার বাংলা অনুবাদটা করে দিয়েছেন। এর ফলে আমরা পাঠকরা এটা প্রতিটা মন্ত্রের বা প্রতিটা স্তবের বা প্রত্যেকটা ধ্যানের বাংলা মিনিংটা বুঝতে পারি। পরবর্তীতে আসছি আমাদের আরেকটি বহুল প্রচলিত বই, হিন্দু জাতির উৎস ও পরিচয়, অজয় কুমার ভান্ডারীর লেখা। হিন্দুদের বেসটা কি এবং এর টোটাল সূত্রটা কি, কোত্থেকে আমরা এসছি, কিভাবে এসছি, কিভাবে আজকের এই হিন্দু সমাজ তৈরি হয়েছে, এইটা সম্বন্ধে এই হিন্দু জাতির উৎস ও পরিচয় আছে। পরবর্তীতে আসছি মা নর্মদার প্রসঙ্গে। মা নর্মদার উপর আমরা অনেকগুলো বই বের করেছি, কিন্তু নর্মদা পরিক্রমার উপর এই একজন যিনি লেখক দেবাশিস চৌধুরী, ইনি আফটার রিটায়ারমেন্ট পঁয়ষট্টি বছর বয়সে মনের জোরে পায়ে হেঁটে নর্মদা পরিক্রমা করেছিলেন প্রায় পৌনে দু পৌনে দু বছর ধরে। তাঁর সেই নর্মদা তীরের অভিজ্ঞতা, নর্মদা পরিক্রমার অভিজ্ঞতা এখানে পুঙ্খানুপুঙ্খভাবে লিখেছেন। পরবর্তীতে নর্মদা তীরের একটু অন্যরকম প্রসঙ্গে যাই, গৌতম বিশ্বাস। গৌতম বিশ্বাস আধ্যাত্মিক জগতের একজন বিখ্যাত লেখক, আপনারা জানেন। এইটা এই যে নর্মদা তীরে অশরীরীর সঙ্গে তিন রাত, নর্মদা তীরে একটা অস্বাভাবিক ঘটনা ঘটেছিল একটা আশ্রমকে কেন্দ্র করে, সেই ব্যাপার নিয়ে এটা লিখেছিলেন। এটা একটা ভীষণ ভালো বই এবং অনেকেই এই বইটা ভীষণ প্রশংসা করেছেন। এটা গত বছর বইমেলাতে বেরিয়েছিল। এবার আসছি মহাভারত গল্প সমগ্র, ডক্টর অখিল মজুমদার লিখেছেন। আজকের এই বর্তমান যুগে সম্পূর্ণ মহাভারত পড়ার আমাদের অনেকেরই সময় হয় না। ডক্টর অখিল মজুমদার এই বইটা লিখেছেন যাতে সম্পূর্ণ মহাভারত না পড়েও মহাভারতের রস আস্বাদ করা যায়, সেই জন্য এই বইটাতে গল্পাকারে মহাভারতের সমস্ত ঘটনাবলীর বিবরণ দিয়ে পরপর বিবরণ দিয়েছেন, যাতে এই বইটা পড়লেই মহাভারতের রস আস্বাদন করা যেতে পারে। পরবর্তীতে আসি একটা অন্য ধরনের বই, নিজের পুজো নিজে করুন, গৌতম কুমার ঝাঁর লেখা। এই বইটাতে বিভিন্ন পুজো পদ্ধতি আছে, যে যে পুজোগুলো আমরা বাড়িতে করি। এই পুজো শুধু নয়, এর সঙ্গে বাংলা মন্ত্রগুলোর বাংলা অর্থও দেওয়া আছে। আপনারা আজও যে যারা সংগ্রহ করেননি তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে আবার আমাদের কিছু বেস্ট সেলার বই নিয়ে আসবো।
আপনারা এগুলো দেখবেন, জানবেন, সংগ্রহ করবেন, এই আশা রইল বা এই রিকোয়েস্ট রইল।